কসবায় মহান স্বাধীনতা ও গণহত্যা দিবস উদযাপন। তানভীর আলম ডালির ক্যামেরায় আকলিমা রশিদ ডালির বিশেষ প্রতিবেদন। ছিলেন সংবাদ শিরোনাম।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। কসবায় মহান স্বাধীনতা ও গণহত্যা দিবস উদযাপন। সূর্যোদয়ের সাথে সাথে 31 বার তোপধ্বনির মাধ্যমে দিবসের সূচনা করা হয় এবং সূর্যোদয়ের সাথে উপজেলা শহীদ মিনারে পুষ্পস্তবক প্রদান করেন কসবা উপজেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, বীর মুক্তিযোদ্ধা সংসদ, কসবা উপজেলা বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল, ইমামপ্রি ক্যাডেট সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, কসবা উপজেলা প্রেস ক্লাব সহ সামাজিক সাংস্কৃতিক সংগঠন। ঐতিহ্যবাহী কসবা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত পরিবেশন, বীর মুক্তিযোদ্ধা, পুলিশ, আনসার ও বিডিবি, ফায়ার সার্ভিস, স্কাউট শিক্ষার্থীদের সমাবেশে ও কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। মাঠে পায়রা উড়িয়ে কুচকাওয়াজ উদ্বোধন শেষে মাঠ পরিদর্শন করেন কসবা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ সামিউল ইসলাম ও কসবা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কাদের। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি গোলাম সরোয়ার, কৃষি অফিসার হাজেরা বেগম, কসবা হাসপাতালের THI doctor Asaduzzaman, Kasba উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম, কসবা উপজেলা বিআরডিপি চেয়ারম্যান জিয়াউল হুদা শিপন, কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি খম হারুনুর রশিদ ডালি, কসবা উপজেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির পীরজাদা শিবলি নোমানী, বিএনপির নেতা আব্দুল আওয়াল, গণপরিষদ কসবা উপজেলার সভাপতি সহ প্রমুখ। এছাড়াও বিএনপি, যুবদল, ছাত্রদল সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ উপস্থিত ছিলেন।
এরপরে আসছেন পুরস্কার প্রদান করা হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে অতিথিবৃন্দের কাছ থেকে পুরস্কার গ্রহণ করে
মোবাইল পাওয়া গেছে আমাদের।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।